আজকে যে আমি রেসিপিটা আপনাদেরকে তৈরি করে দেখাবো, এটা আমার নিজস্ব না বা আমার ফ্যামিলি চোদ্দ গোষ্ঠীও মনে হয় কেউ এটা খায়নি। আমি এটা ফার্স্ট খেলাম আজকে তৈরি করে, এত টেস্টি হয়েছিল বিশ্বাস করেন, যারা আলু প্রেমী তারা এটা পছন্দ করবে। এটা হচ্ছে রংপুরের একটা মেবি খাবার। আমি এটা একটা চ্যানেলে দেখেছি, একটা ভাইয়ার, উনি যে মজার মজার খাবার রান্না করে, তো দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, আমি ভাবলাম এটা আজকে বাসায় ট্রাই করব। তো সেই জন্য আমি আজকে এটা ট্রাই করতেছি। এটা কিন্তু আমার রেসিপি না, আমি আগে বলে রাখি, বা এটা আমাদের অঞ্চলেরও না, আমাদের এই এলাকারও না। তো তার জন্য আমাকে প্রথমে কি করতে হবে, ডিম। তো বাসার দেশি মুরগির ডিম ছিল, ভাবলাম এখন তো আর রুমে বসাবো না, তো ওগুলাই নেই। তো দেখেন কোথায় কোথায় আমার মুরগি ডিম পেড়ে রাখে, এই যে। তো আমার ছেলে তো নাছোড় বান্দা, সেই কালেক্ট করবে, আমারে করতে দিবে না। সব সময় প্রতিদিন যখনই আমি ডিম তুলতে যাই, সে তো সবসময় আমাদের পিছনে পিছনে থাকে, হয় আমার মার পিছনে নয়তো আমার পিছনে, কি কাজ করি তারও করতে হবে। তো এই যে আমার ছেলে ডিম উঠাচ্ছে, এখানে মুরগি আসলে কুচে চলে আসছিল, তো এখন তো আর কুচে বসাবো না, এর জন্য ডিম উঠে ফেলছি। ডিম তোলা হয় নাই, কালকের ডিমও তোলা হয় নাই, আজকেরও না। পরে যে সব একসাথে এরকম জড়ো করে তুলতেছি। মুরগি আরো যেন কোথায় ডিম পারে আমি জানি না, কোথায় কোথায় কই কই ডিম পারে উমাইশা পড়ে, খুঁজতে হবে। আমি একদিন ক্যামেরা নিয়ে খুঁজবো আর আপনাদের দেখাবো কোথায় কোথায় আমার মুরগি ডিম পারে। আসলে সবারই সব মুরগি যখন বেশি হয়ে যায় না মুরগি, কোনো ঠিক ঠিকানা থাকে না কোথায় কোথায় ডিম পারে। তো এই যে আমার ছেলে, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। দেখেন এখানে কতগুলো ডিম তুলে ফেলছি। এই যে আরো এক জায়গায় একদম বালু খদল করে এখানে দেখেন কি সুন্দর একটা ই বানায় নিছে, হ্যাঁ এখানে পারছে। এই যে। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি বগুড়াবাসী থাকেন অবশ্যই জানাবেন। আমি আজকে আপনাদের রেসিপি ট্রাই করছি, অনেক টেস্টি হয়েছিল খেতে। এই যে এটা হচ্ছে আরেকটা মুরগির খোপ, এখানে মুরগি রাখতে থাকে। এটা একদম আমাদের বাসার বাইরে রাস্তার কাছে। ওই যে এখানে তিনটা পাইছে, আর ভিতরে আরেকটা একদম কোনায় পেয়ে রাখছে। ওইটা একটা বাঁশ দিয়ে এভাবে করে তুলে এরকম, মানে এইখানে ডিম পারলে কত ডিম যে ভেঙে ফেলছি, এরকম লাঠি দিয়ে বাঁশ দিয়ে তুলতে যায়, বাইরে লাগে ভেঙে যায়। তো এই হলো ডিম।
এখন ডিমগুলাকে রেখে দিব। দেখেন সবগুলো আমার লাগবে না, যেহেতু আমরা মানুষ কম, আমরা হচ্ছে পাঁচজন, তো সেই জন্য ওই হিসাব করে রান্না করব। আর এখন প্রথমে কি করতে হবে, কিছু আলু কেটে নিছি, সেই আলুগুলোকে সুন্দর করে ধুয়ে তারপরে সিদ্ধ দিব। ভালো করে ধুতে হবে যাতে আলুর মধ্যে কোনো বালু না থাকে, মাটি না থাকে। বগুড়ার বিখ্যাত আলু। আসলে এক এক এলাকার অঞ্চলের এক এক খাবার একই রকম, এক এক এলাকার অঞ্চলের রান্না বা খাবার এক একটা ঐতিহ্য থাকে, এক একটা কাহিনী থাকে। আর এক এক অঞ্চলের ঐতিহ্যবাহী কিছু খাবারও থাকে। তার মধ্যে মনে হয় এই ডাল, আলুর ডালটাই হচ্ছে কেউ মাছ দিয়ে খায়, কেউ হচ্ছে যে ডিম দিয়ে খায়। আর এক একটা রান্না এক একটা অঞ্চলের ঐতিহ্য বহন করে অবশ্যই। এখন আলুগুলো ওই যে সিদ্ধ দিয়েছিলাম, সিদ্ধ দেওয়ার পরে এই যে আমি একদম ঠান্ডা করছি, তারপরে ছুলে নিছি, তারপরে হাত দিয়ে ভাবলাম ওই যে হামানদিস্তা ওটা দিয়ে করি তো সময় বেশি লাগবে, হাতের উপরে কি আবার কিছু আছে নাকি বাঙালির। তো আমি সুন্দর করে হাত দিয়ে এগুলোকে একদম চটকে চটকে একদম দলা পাকায় নিছি, একদম আলু ভর্তার মতো করে। তারপরে যে দেখেন দু একটু একটু গোটা গোটা থাকে, ওইটা খেতে ভালো লাগে, আমি ইচ্ছা করে রেখে দিয়েছি গোটা গোটা। তারপরে এখন সুন্দর করে পরিমাণ মতো যতটুকু আপনি ঝোল রাখবেন অতটুকু পরিমাণে পানি দিয়ে এটাকে একদম গুলিয়ে নিতে হবে। আমার হাতটা ব্যথা হয়ে গেছিল, আমি ওই যে করতে পারতেছিলাম না, তাই রয়ে গেছে। তারপরে আমি এটা রেডি করে চলে গেলাম হচ্ছে, যেহেতু ধনিয়া পাতা লাগে, আমি ভাইয়াটাকে দেখছি ধনিয়া পাতা ইউজ করে, তো আমার কাছে তো ওই ধনিয়া পাতাটা ছিল না। আমি ভাবলাম আমাদের বাগানেরটা হয় না, তো বাগান থেকে এই যে বিলাতি সস পাতা কালেক্ট করলাম। আর ওখানে যাইতেই পারি নাই, এত মশা, আল্লাহ গো। এই যে একটু কাজ করতে যাবো, ঘাস পরিষ্কার করতে যাবো, সকালেও যাওয়া যায় না, বিকালেও যাওয়া যায় না, দুপুরেও না। এটা কিন্তু দুপুরে ছিল, তারপর মশা কামড়া একদম শেষ করে ফেলছে। তো কোনো রকম তাড়াতাড়ি করে আমি কিছু ওই যে ধনিয়া পাতা তুলছি, তারপরে এগুলোকে নিয়ে দিব। এখন ফার্স্টে কিছু জিরা ভেজে রাখবো। আসলে এই রান্নাটা এত সহজ, আর কি বলবো, সমস্ত কিছু রান্নার আগেই রেডি হয়ে থাকে, আগেই রেডি করে নিতে হয়, রান্নার কোনো প্যারা নাই, সব কিছু আগে। এই যে জিরাগুলোকে একটু ভেজে নিলাম, তারপরে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হতে হতে আমি এখানে কি করব, কাঁচামরিচ কাঁচামরিচ কিছু ভেজে নিচ্ছি। কাঁচামরিচগুলো কিন্তু আমাদের গাছের, আমি ওটা ভিডিও করতে পারিনি মশার কামড়ে, তাড়াতাড়ি করে তুলে নিয়ে আসছি।
হালকা করে ভেজে নিব, হালকা না যাতে নরম হয়, আমার মানে হাত দিয়ে ডললে যাতে মিশে যায় বা যাই দিয়ে ডলেন কেন মিশে যায়। তো এই যে ভাজা হয়ে গেছে। তারপরে কি করব, ডিমের প্রিপারেশন। এটার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ডিম। ডিমটা খেতে যে ছিল না, যত যাই হোক দেশি মুরগির ডিম বলে কথা। তো প্রথমে যে পেঁয়াজ আর কাঁচামরিচ যেভাবে আর কি আমরা ডিম ভাজি নর্মালি লবণ দিয়ে, তারপরে ওইভাবে ভালো করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মিক্সড করে তারপরে যে কয়টা ডিম লাগে যে যে পরিমাণে দিবেন। তো আমি এখানে এই যে আমার মা মা আমাকে হেল্প করছিল, এখানে মোট ছয়টা ডিম দিয়ে দিয়েছি, যেহেতু দেশি মুরগির ডিম জানেন অল্প হয়। তারপরে ডিম দেওয়ার পরে সুন্দর করে এইভাবে মিক্সড করে এখন এটাকে ভাজার পালা। তো কড়াইতে তেল দিয়ে নর্মালি যেভাবে আমরা ডিম ভেজে থাকি তো ওইভাবে ডিমটাকে ভেজে নিতে হবে। আমার ভয়েসের অবস্থা খুবই খারাপ, হঠাৎ করে কেমন হালকা হালকা ঠান্ডা লাগতেছে গলার মধ্যে, আর হচ্ছে কেমন জানি আমার মেয়েটাও কাশতেছে, আমি ভয়েস দিছি তো মেয়েটা এখানে বসে বসে খেলতেছিল আর করে কাশতেছিল। তারপরে যে ডিম ভাজা শেষ, দুইবারে দিয়ে ভাজা হয়েছে, এখানে তিন পিস তিন পিস ছয় পিস করা হয়েছে। তারপরে আবারও যা ছিল সমস্ত কিছু ভেজে এভাবে উঠিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে মরিচ আর জিরা, এটা কি বলে পেস্ট করা পালা। এখন জিরা হচ্ছে এভাবে হামানদিস্তা নিয়ে নিচ্ছি, এটা আস্ত থাকে না, মানে হাফ গুঁড়ো হয়। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন, চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। তো আমি এভাবেই করে নিলাম, ব্লেন্ডারটা নষ্ট আর পাটায় বাটাবাটি করার টাইম নেই। তারপরে এই যে এখন মরিচগুলোকে থেতো করে নিচ্ছে, মরিচগুলোকে থেতো করে সুন্দর করে আমরা হচ্ছে আধা ভাঙা করে নিয়েছিলাম। আপনারা চাইলে একদম পাটায় বেটে একদম মিক্সড করে বা ব্লেন্ডার করে একদম মিক্সড করে নিতে পারেন, কোনো সমস্যা নাই, যার যেরকম ইচ্ছা। তারপর ওই যে আলু যে পানি দিয়ে মিক্সড করে রাখছিলাম ওইটার মধ্যে ওই মরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই হবে। তারপরে হচ্ছে এখানে তেলের মধ্যে ওই ডিমের তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজটা যখন একদম পুরো লাল লাল হয়ে আসবে, দেখেন এই যে সুন্দর লাল লাল হয়ে আসছে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে সেই আলুর ডালটা যেটা মরিচ দিয়ে মিক্সড করে রাখা হয়েছিল। তারপরে এখন এখানে পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, যে যাই খান দিয়ে নিচ্ছি। আমি ওই ভাইয়াটাকে দেখি নাই যে রেসিপিটা আমি ফলো করতেছি, উনি আদা রসুন বাটাও দেন নাই। তারপরে হচ্ছে গরম আমি গরম মশলা দিয়েছিলাম, পরে খাল মানে সব আস্ত দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম, আদা রসুন বাটা, এই তো সব কিছু দিয়ে এবার ভালো করে মিক্সড করে নিয়েছি।
ভাইটাকে আমি দেখিনি, বাট আমি আমার মতো করে এটা একটু ট্রাই করলাম, জানি না ওটা এটা টেস্ট কীরকম হয়, যেহেতু আমি ওটা কখনো খাইনি। তারপরে এইভাবে বলক আসার জন্য ঢেকে দেওয়া দিলাম, তারপরে বলকটা চলে আসলো। দেখেন একটু অনেকক্ষণ রান্না করতে হবে, যাতে হলুদ মরিচটা দিয়েছি ওইটা একটা বিশ্রী গন্ধ আছে, ওই গন্ধটা যেন একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে কিন্তু হলুদের ওই গন্ধটা যাতে না আসে এই জন্য একটু ভালো করে রান্না করতে হবে। দুই তিনটা বলক আসবে, ঢেকে ঢেকে দিয়ে, আবার তলে যেন লেগে না যায়, নিচে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য একটু পর পর নাড়া দিতে হবে। দেখেন যখন ঝোলটা একটু শুকিয়ে আসবে, দেখেন ঝোলটা কিন্তু শুকিয়ে আসতেছে। আমি যখন ই করতেছিলাম ভয়েসটার কথা, আমার জিভ দিয়ে জল বেরোচ্ছিল, আমি কিন্তু খাইছি দুপুরে। তারপরেও তারপরে ঝোলটা যখন গাঢ় হয়ে আসছে তখন দিয়ে দিলাম হচ্ছে ডিম, সেই ডিম ভাজাগুলো, এই যে দেখেন। তারপরে ডিম ভাজা দিয়ে এখন এখানে ঢাকনা দিয়ে দিব একটা বলক আসার জন্য। তারপরে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, আবারও দেখতে হবে নিচে লেগে আছে কিনা। তারপরে জিরা ফাঁকি মাস্ট, এই যে জিরা ফাঁকিগুলো করছিলাম, জিরার একটা সুন্দর গন্ধ আছে, যাতে আলু হলুদ গন্ধটা না আসে, তো জিরা ফাঁকিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিতে হবে। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আবারও বলছি, যেহেতু লং ভিডিও, আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে যারা নতুন না মানে পুরাতন আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আবার প্লে করার জন্য। এখন এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে শেষে একটু নেড়ে চেড়ে তারপরে রান্নাটা কমপ্লিট। আপনারা এখানে লবণটাও টেস্ট করতে পারেন, লবণ হয়েছে কিনা দেখেন কত সুন্দর ইয়ামি, মানে আমি কি বলবো, দেখলেই মাথা নষ্ট হয়ে যায়, খাওয়ার জন্য ইচ্ছা করে। বিশ্বাস করেন যারা না খাইছেন তারা একবার ট্রাই করেন, একবার ট্রাই করেন, অনেক মজা লাগবে। এই যে তারপরে একটা ঢাকা দিয়ে দিছিলাম ধনিয়া পাতা দিয়ে ঢাকা দিয়ে, তারপরে একটু নেড়ে চেড়ে এখন এটাকে নামিয়ে ফেলবো। এই যে দেখেন নামানোর পরবর্তীতে এই অবস্থা, অনেক সুন্দর হয়েছে, ঝোলটা গাঢ় হয়ে গেছে। এটা কিন্তু যখন ঠান্ডা হবে আরো গাঢ় হয়ে যাবে, সেই অনুযায়ী আপনারা ঝোলের পরিমাণটা রেখে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।